সকাল থেকে খাটতে খাটতে মরে যাচ্ছি, যা গরম পড়েছে। এই ওপরের দোতলাটা মুছে এবার চান করতে যাব।
ওহ বাবা, কি গরম পড়েছে এই কদিন ধরে, গরমে আর পাচ্ছি না, বিশাল গরম পড়েছে। উফ, ও বৌমা, ও বৌমা, কোথায় গেলে গো? আমার জন্য একটু শরবত বানিয়ে নিয়ে এসো দেখিনি। ও বৌমা, আমার জন্য শরবত বানিয়ে নিয়ে এসো।
এখন আবার শরবত? বুড়ি একটু নিজেও করে খেতে পারে না। সেই কোন সকালে উঠেছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, ঠাকুর দেওয়া, এখন এই ওপরটা মুছে স্নান করতে যাব, একটু নিজেও নিয়ে খেতে পারে না।
কই গো বৌমা, কানে কি যায় না কথা?
হ্যাঁ মা, যাচ্ছি। এই নিন মা, বাড়িতে লেবু ছিল না, আপনার জন্য নুন চিনির জল নিয়ে এসেছি, এই নিন ধরুন।
কি হয়েছে বৌমা, তোমার কি শরীর খারাপ?
গরমে শরীরটা ভীষণ খারাপ লাগছে মা, মাথাটা ঘুরছে কেমন, চোখে মুখে অন্ধকার দেখছি।
তাহলে বৌমা এই নুন চিনির জলটা তুমিই খাও।
না না মা, আপনি খান, আমি ওই ঠান্ডা জল কিছু খেয়ে নেব।
খাবে না? দাঁড়াও তাহলে আমি তোমার জন্য কিছু একটা বানিয়ে নিয়ে আসছি।
আপনি বানাবেন আমার জন্য কিছু? না না মা, আপনাকে অত কষ্ট করতে হবে না, আমি ঠিক আছি।
না না বৌমা, কষ্টের কি আছে, মাত্র দু মিনিট লাগবে, আমি যাব আর আসবো।
বাবা, আজকে আবার সূর্য কোন দিকে উঠলো? শাশুড়ি মাকে দেখতে পাচ্ছি বেজায় খুশ মেজাজে আছে। যাই হোক, এই ফাঁকে আমি একটু আরাম করে নিই।
আমার কাছে এই দুটো আম আছে, সকালবেলা হাঁটতে গিয়েছিলাম, কুড়িয়ে পেয়েছিলাম। এই দুটো আম দিয়ে আজকে আমি বৌমাকে আম পোড়া শরবত করে খাওয়াবো। কিন্তু আজকে তো গুরুবার, কোনো পোড়া করতে নেই। হ্যাঁ, একটা বিশেষ উপায়, আমি আম পানা করে বৌমাকে খাওয়াবো। যাই রান্নাঘরে যাই আর বৌমার জন্য আম পানা করে নিয়ে আসি। আজকে বৃহস্পতিবার, আম পোড়া করব না, আম না পুড়িয়েই আমি আম পানা শরবত করব। আমগুলোকে খোলা শুদ্ধ কেটে এবার পরিমাণ মতন জল দিয়ে ফোটাবো, যতক্ষণ না পর্যন্ত আমগুলো সিদ্ধ না হয় ভালো করে। আমের টুকরোগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কাঁটা চামচ দিয়ে ভালো করে ডলে ডলে দেখে নিচ্ছি।
হ্যাঁ, আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাস থেকে নামিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন বাতাসা দেব। আমি এখানে চিনি দেব না, কারণ বাতাসা দিলে বেশি টেস্টি হয়। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতন ফ্রিজে ঠান্ডা জল এর মধ্যে দিয়ে দেবো। এইবার ভালো করে চটকে নিয়ে আমের খোলাগুলোকে ফেলে দেব। আমের খোলা আর আঁটি ফেলে দিয়ে এর মধ্যে আমি কিছুটা বিট নুন অ্যাড করে দেবো। ভালো করে হাতা দিয়ে গুলে নিলাম। আমার আম পানার শরবত মাত্র দু মিনিটে তৈরি। এবার আমি আমার বৌমাকে দিয়ে আসি। এর মধ্যে আমি কিছুটা বরফ দিয়ে দিলাম। এবার আমার আম পানার শরবত পুরোপুরি তৈরি। এবার আমি যাই বৌমাকে গিয়ে দিয়ে আসি। এই নাও বৌমা, ধরো, তোমার জন্য আম পানার শরবত এনেছি।
আমপানার শরবত? মা, আপনি আমার জন্য আমপানা শরবত বানিয়ে নিয়ে এসেছেন?
এই নাও বৌমা, এখন ঢক ঢক করে খেয়ে নাও দেখিনি।
দারুণ হয়েছে মা, দারুণ হয়েছে। আহ,
তোরাই তো আমার সব, তোদের সুখেই আমার সুখ। আম পানা খাওয়া হয়েছে, এবার যাও দেখি স্নানটা সেরে আসো। অনেক বেলা হয়েছে, খেতে তো হবে নাকি? তাড়াতাড়ি স্নানটা সেরে ভাতটা বাড়ো।
হ্যাঁ মা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ভাবলাম স্নান করে আসবো আর শাশুড়ি মা আমাকে ভাত বেড়ে দেবে, কিন্তু তার হলো কই। যাই স্নানটাই করে আসি।